সুস্বাগতম। বাংলার পটশিল্প বা পটচিত্র সাদা কাপড়ের উপর আঁকা এক প্রকার লোকচিত্র। এটি প্রাচীন বাংলার অন্যতম সাংস্কৃতিক ঐতিহ্য। প্রাচীনকালে যখন কোনো রীতিসিদ্ধ শিল্পকলার অস্তিত্ব ছিল না, তখন এই পটশিল্পী বাংলার শিল্পকলার ঐতিহ্যকে বহ বাহক হিসাবে ছিলেন। যারা পটচিত্র অঙ্কন করেন তাদের পটুয়া বলা হয়। এই বাংলার ঐতিহ্যবাহী পটশিল্পকে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের প্রতিবেদন হলো বাংলার পটশিল্প অবলুপ্তির পথে। গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। বাংলার পটশিল্প প্রাচীন ও ঐতিহ্যবাহী। গ্রাম বাংলায় বেশ কিছু কুটির শিল্প আছে যেগুলোর উপাদান খরচ প্রায় নেই। একটু পরিশ্রম করলে এই শিল্প থেকে জীবন নির্বাহের পথ খুঁজে পাওয়া যায়। পটশিল্প তাদের একটি। বাংলার পটুয়াদের একসময় যথেষ্ট কদর ছিল। শহর ও গ্রামের পথে পথে পট পট দেখিয়ে নানা কাহিনীর মাধ্যমে সুমধুর সুরে গান গেয়ে পটুয়ারা বাংলার মানুষের চিত্ত বিনোদন করত। এই পটে ছবি এঁকে নিজেদের কারিগরি দক্ষতা ফুটিয়ে তুলে জীবন ধারণ করে এমন একটি অবহেলিত প্রান্তিক জাতির নাম পটুয়া। এরা বিভিন্ন নামে পরিচিত: চিত্রকর, পটু, পটু, কারি, পটি, পটিগর ইত্যাদি। পটুয়ারা হিন্দু মুসলমান বিভাজন রেখাকে একবারে মুছে উভয় ধর্ম ভাবনার এক অভিনব মিশ্রণ ঘটিয়েছে নিজেদের জীবনে। ওরা হিন্দু মুসলমান উভয় ধর্মকেই জীবনবোধের মাধ্যমে প্রাধান্য দিয়ে থাকেন। ইসলাম ধর্মকে প্রাধান্য দিয়ে যেমন বিভিন্ন ইসলামিক ধর্মীয় প্রতিষ্ঠান পালন করেন, আবার নামাজ পড়েন, তেমনি নিজেদেরকে বিশ্বকর্মার আত্মজ ভেবে গর্ব অনুভব করেন। পটুয়ারা বাংলাভাষী। হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের পটশিল্পীরা পশ্চিমবাংলার বিভিন্ন জেলায় ছড়িয়ে আছেন। বাংলার মানুষের এ এক বিস্ময়কর শিল্প সৃষ্টি। হস্তশিল্প ও কুটির শিল্পের প্রাচুর্য একসময় গ্রাম বাংলার মানুষকে করেছিল অর্থনৈতিক ক্ষেত্রে স্বাবলম্বী। ছায়া সুনবী শান্তির নীড় ছোটো ছোটো গ্রামগুলির মানুষের কল্পনায় তাই অনায়াসে রঙিন চলচ্চিত্র এঁকে দিত দৈনন্দিন জীবনের বিচিত্র উপকরণ। একই সঙ্গে যারা বাস্তবতার সীমা লঙ্ঘন করে ঠাঁই করে নিত পুরাণ রূপকথার পশু পাখি, ঘোড়া, রথ, ময়ূরপঙ্খী, ব্রতকথা, পাঁচালী আর মঙ্গল কাব্যের জগৎ যেমন শিল্পময় পরিমণ্ডিত রচনা করেছিল, পটুয়াদের মনোজগতে তেমনি নানা ধরনের পট তৈরির মাধ্যমে প্রকাশ ঘটেছিল শিল্পী মনের। যে জীবনযাপন ছিল রূপকথার পুরাণ আর শান্তিময় জীবনের রসে সম্পৃক্ত হয়ে চিত্রময় উপনিবেশিক শোষণে একদা যে রস নিংড়ে নেবার জন্য লুব্ধ থাবা বাড়িয়েছিল এ দেশে।
ঊনবিংশ শতাব্দী থেকে বিংশ শতাব্দীর প্রথমার্ধ পর্যন্ত এই শোষণ সুপরিকল্পিতভাবে ধ্বংস করল গ্রামীণ অর্থনৈতিক কাঠামো, বিনষ্ট করল জীবনভিত্তিক শিল্পবোধকে। বিদেশি পণ্যের তৈরি প্রয়োজনে বাধ্য করল শিল্পীদের জীবিকা পরিবর্তনের পথকে সুগম করতে। অন্তর্নিহিত হলো সুষমাময় জীবনের সৌন্দর্য, শুরু হলো কঠোর জীবন সংগ্রাম। হারিয়ে গেল গ্রামীণ পটুয়াদের নতুন নতুন পট ও সুর সৃষ্টির অবসর ও মানসিকতা। হস্তশিল্পের মতোই পট শিল্পে নেমে এলো বিপর্যয়। গান শোনার প্রয়োজন মেটাবার জন্য এলো রেডিও, টেলিভিশন। ধানের মাঠ থেকে ভরে গেল ধানের মাঠ ভরে গেল কারখানার ধোঁয়ায়। ভোরে দোয়ালের বা ভোরে দোয়েলের ডাক ক্ষীণ হয়ে গেল সাইরেনের শব্দে। এহেন পরিস্থিতিতে নিতান্ত প্রয়োজন এবং অর্থাভাবে পট তৈরির কাজ করলেন কেউ কেউ, কিন্তু সে পটে না থাকলো নকশার অলঙ্কার, না রইল শিল্পের ছোঁয়া। দুর্মূল্য রেডিও এবং টেলিভিশন কেনার অসামর্থ্য এই পটুয়ার পট ঢাকা পড়ল না, বরং প্রকট হয়ে উঠল। যা ছিল রূপময় জীবনের প্রতীক, তা হয়ে দাঁড়ালো দারিদ্র্যের দ্যোতক। তথাকথিত শিক্ষিত ও শিক্ষারসিক ব্যক্তিরা একে বর্জন করলেন। জীবন যেখানে জটিল ও সংকটাপন্ন, সেখানে পট শিল্পে সুষমার বৈজ্ঞানিক কারণ ছিল না। গ্রামের কারুশিল্পীরা ও প্রতারক ঔপনিবেশিক চক্রান্তে ফাঁদে পড়ে লাখ টাকার স্বপ্ন দেখতে দেখতে দলে ভিড় জমালো শহরে, বন্দরে। পাশ্চাত্যের শিল্প আদর্শ এভাবে জোর করে চাপিয়ে দেওয়া হয়েছিল। দালাল শ্রেণীর এক এদেশীয় শিল্পীরা তারই জয়গানে মুখর ছিলেন মূলত। তাদের পৃষ্ঠপোষকতা পৃষ্ঠপোষকতার অভাবে এদেশের কারুশিল্প ধ্বংস ধ্বংসমুখ হয়ে পড়েছিল। এটা অনিবার্য হয়েছিল তথাকথিত শিক্ষিত জনের দেশজ শিল্পের প্রতি অবহেলাতে। স্বাধীনতা লাভের পর এদেশের শিল্প ঐতিহ্যের পুনরুদ্ধার প্রণোদিতা ব্যাপকভাবে নানাবিধ প্রয়াস যত্নবান হতে থাকে, কিন্তু শিল্পে যেমন কোনো পরিবর্তন আজও আসেনি। সেসব পটুয়ারা গ্রাম শহর পথ দেখিয়ে বেড়াতো এবং এখনও বেড়ায়। তবে আধুনিক সভ্যতার দাপটে পটুয়াদের জনপ্রিয়তা কমেছে। হাতে আঁকা পটে আর পৌরাণিক, ঐতিহাসিক, সামাজিক উপাখ্যানের ছবি, মুখে গান, সেই গানের সহজ সরল সুরে এক আশ্চর্য জাদু ছিল। তখন গ্রাম বাংলার পটুয়াদের কদর ছিল। পটে এলে গ্রামের মেয়েরা কাজ ফেলে ভিড় জমাতো। গ্রামের মেলায় হাটে ঘাটে পটুয়াদের গানের টানই ছিল আলাদা। এই পট দেখিয়ে পটুয়ারা যে পয়সা পেত তাতেই চলত তাদের সংসার। নিরক্ষর গ্রামবাসীদের কাছে পটুয়ারা ছিল লোকশিক্ষার শিক্ষক। তখন গ্রামের মানুষের অর্ধেকই ধর্মগ্রন্থ পড়তে পারত না। পটুয়ারা পট দেখিয়ে গানের মাধ্যমে পৌরাণিক কাহিনী শোনার দায়িত্ব পালন করত।
এভাবে পট ও পটের গান লোক সংস্কৃতির একটা ধারা হিসাবে চিহ্নিত হয়েছিল। কোথা থেকে এলো এই পটুয়ারা? ইতিহাস খুঁজলে দেখা যাবে যে প্রাচীনকাল থেকে পটুয়াদের অস্তিত্ব। খ্রিস্টপূর্ব চতুর্দশ শতকে পাণিনি অষ্টাধ্যায়ীদের এক শ্রেণীর পটুয়া বা চিত্রকরের সন্ধান মিলবে। সম্ভবত সে সময় ছিল অঙ্কনের সঙ্গে এদের যোগসূত্র, তাই চিত্রকর হিসেবে পটুয়ারা পরিচিত ছিল। অষ্টাধ্যায়ীতে কথিত দুই শ্রেণীর পটুয়া হলো গ্রাম শিল্পী ও রাজশিল্পী। আবার এই পটের উল্লেখ আছে পতগ্রহলী কাব্যের কংসবধ পালায়। এমনই বহু প্রাচীন কাব্যের পাতায় পটুয়ার উল্লেখ আছে, যেমন জাতক, সংযুক্তিনিয়াক, মুদ্রারাক্ষস, হরিবংশ, পুরাণ, অভিজ্ঞান, শকুন্তলম, মালবিকাগ্নিমিত্র, উত্তর রামচরিত, হর্ষপদ, বিদগ্ধ মাধব প্রভৃতি উল্লেখযোগ্য গ্রন্থে এই পটুয়াদের কথা উল্লেখ আছে। বাণভট্টের সপ্তম শতাব্দীর সাহিত্যে এই সেই হর্ষচরিতের লেখক বাণভট্ট সেকালে পটুয়াদের জনপ্রিয়তার কথা বলেছেন। এখনও পটুয়াদের ধর্মীয় ও সামাজিক এবং আধুনিক অনেক বিষয় নিয়ে পট তৈরি করে থাকেন। বিভিন্ন দেবদেবীর মাহাত্ম্য বিষয় পটগুলি মানুষের এখনও জনপ্রিয়। মনসা বাসান, চণ্ডী মাহাত্ম্য, শিব দুর্গা মাহাত্ম্য, দেবদেবীর মাহাত্ম্য বিষয়ক পটের পাশাপাশি কৃষ্ণলীলা, রামলীলা পটের বিষয়। প্রত্যেক পটেই শেষেই ভীষণাকৃতি, যমরাজ, ভূত প্রেত সহ যমালের ছবি আবশ্যক ছিল। এই জন্যই একে যক্ষপট হিসাবে চিহ্নিত করা হয়। সাম্প্রদায়িক সম্প্রীতি প্রধান বাহক ছিল এই পটুয়ারা। এদের জীবনযাপন বড়ই অদ্ভুত। হিন্দু মুসলমান উভয়ই সম্মিলিত সম্প্রদায়ের লোক এই পটুয়া। এদের হিন্দু না মুসলমান কোনো ভেদাভেদ ছিল না। পটুয়াদের মধ্যে তাই রাম ও রহমত এক হয়ে একাকার হয়ে গিয়েছিল। যার নাম ওসিল তারই নাম রশিদ পটুয়া। মুসলিম ধর্ম মেনে নামাজ পড়া, আবার ধর্মীয় কাহিনী রামলীলা দেখে বেড়ানো হিন্দুদের ঘরে ঘরে পটুয়াদের স্ত্রী মেয়েরা শিল্প ব্যবহার করে। বিভিন্ন ধর্ম পট দেখে তারা গান করে, সমাজকে জ্ঞানের আলোকে আলোকিত করে। পূর্বের ইতিহাস থেকে অভাব আভাস পাওয়া যায় যে পটুয়ারা পূর্বে বৌদ্ধ ধর্ম ধর্মাবলম্বী ছিলেন, কিন্তু এ দেশে মুসলিম সাম্রাজ্য প্রতিষ্ঠার পরে ইসলাম ধর্ম প্রচারের কাজে পটুয়ারা বিশেষভাবে সাহায্য করেন। তৎকালীন ব্রাহ্মণ সমাজ পটুয়াদের শিল্পের কদর করতো না, এদের সম্মান দিত না, শ্রদ্ধা করতো না তাদের শিল্প সত্তাকে। ব্রাহ্মণদের অকথ্য অত্যাচার পটুয়াদের উপর। সেই অভিমানে পটুয়ারা মুসলমান হয়েছিল অনেকে, তবু বিসর্জন দেয়নি হিন্দুত্বকে। পটুয়ারা অধিকাংশ মুসলমান হওয়া সত্ত্বেও দিন যাপনের হিন্দুদের অনেক রীতিনীতি পালন করে। পটুয়া সমাজ তাই হিন্দু মুসলমান মিশ্র সংস্কৃতির ধারক ও বাহক। বন্ধুগণ, আমার এই ক্ষুদ্র ভিডিও যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব ও শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন। সুস্বাগতম।